এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে।
এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মাড়িয়ে।
পথ হারায় দেশের লাখো তরুণের,
পথ হারায় দেশের লাখো তরুণের, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মাড়িয়ে।
আমাদের এই পথ রাসুলের পথ, সুন্দর শান্তির ঠিকানা।
যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা। আমাদের এই পথ রাসুলের পথ, সুন্দর শান্তির ঠিকানা। যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা।
ছলনার মায়াজাল মিথ্যার বেড়াজাল।
ছলনার মায়াজাল মিথ্যার বেড়া জাল আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হয়ে আধারের শত পথ মাড়িয়ে।